নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমি যাচ্ছি ট্রপিকলে ডাক্তার দেখাতে। এই ট্রপিকল হলো কলকাতা মেডিকেল কলেজের স্কিনের ডিপার্টমেন্ট। অনেকের স্কিনের অনেক রকম সমস্যা থাকে, কিন্তু ট্রপিকলে দেখানোর ইচ্ছা, আসতে পারে না। তো তাদের জন্য আজকের ভিডিওটা করছি, কিভাবে তোমরা ট্রপিকলে আসবে, কোথায় বাস থেকে নামবে, কোন কোন দিন ট্রপিকলে স্কিনের ডিপার্টমেন্ট খোলা থাকে, সব কিছুই কিন্তু ডিটেলে বলে দেব আজকের ভিডিওতে। আমি তো যাচ্ছি ট্রপিকলে দেখাতে, ভাবলাম আজকের ভিডিওটা একটা করেই নিই, তোমাদের জন্য সুবিধা হবে। যারা আসতে চাও, আসতে পারছো না, কিভাবে আসবে, কিভাবে আমি যাচ্ছি। যারা হাওড়া থেকে আসবে, হাওড়া থেকে শিয়ালদাগামী বাসে উঠে পড়বে। আমি 72 নম্বর বাসে উঠেছিলাম। এইসব বাসগুলো এমজি রোডের ওপর দিয়েই যাচ্ছে। বড়বাজার থানা পার করে মেছুয়া ফলপট্টির পরেই কিন্তু এই স্টপেজটা পড়বে। এই স্টপেজের নাম হলো সেন্ট্রাল এভিনিউ। এখানেই নামতে হবে। আর যদি এই স্টপেজের নাম না বলতে পারো, তাহলে বলবে মেডিকেল কলেজ যাব, তাই বললেও কন্ডাক্টর দাদারা নামিয়ে দেবে এখানেই। এখানে বাস থেকে নামার পর আমরা দক্ষিণ দিকে মুখ করে রাস্তাটা পার হলাম। এই বড় ক্রসিংটা পার করেই এই ফুটপাথ ধরে যাচ্ছি। বাসটা পূর্ব দিকে মুখ করে শিয়ালদার দিকে চলে গেল। আর যারা শিয়ালদা থেকে আসতে চাও তারাও কিন্তু এইখানেই নামবে, অর্থাৎ সেন্ট্রাল এভিনিউতেই নামবে। যেমনভাবে এলাম আমরা রাস্তাটা ক্রস করলাম, তোমাদেরকে ক্রস করতে হবে না। কিছুটা আসার পরে ডান দিকে এরকম একটা বিল্ডিং দেখবে, আর এখানটাও একটা ক্রসিং আছে। আর এটা হলো মোহাম্মদ আলী পার্কের একদম এই যে গেট দেখতে পাচ্ছ। আর এই একদম গেটের সামনে দিয়েই ধার বরাবর আমরা চলে যাচ্ছি বাঁ দিক ধরেই। এই ক্রসিংটা পার করেও আমাদেরকে বেশ কিছুটা যেতে হবে। মোটামুটি সেন্ট্রাল এভিনিউ থেকে 10 মিনিটের মতো হাঁটা লাগে ট্রপিকলে যেতে। আর এখান দিয়ে যাওয়ার পথে কিন্তু প্রথমে ট্রপিকলই পড়বে, তারপরে পড়বে তোমার মেন গেট, যেদিকে মেডিকেল কলেজের মেন গেট আছে সেটা পড়বে। সামনে একটা ছোট্ট ক্রসিং আছে, এই ক্রসিংটা পার করেও আমাদেরকে সোজাই যেতে হবে। তো আমরা এরকম ভেতর দিয়েই যাচ্ছি, প্রায় কাছাকাছিই চলে এসেছি, আর দুটো বিল্ডিংয়ের পরেই। তো এই যে সামনে যে বিল্ডিংটা দেখছো, এর পরের বিল্ডিংটাই, ওই যে দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওই বিল্ডিংটাই হলো ট্রপিকলের বিল্ডিং। এই বিল্ডিংটা পার করে কিন্তু আরও একটা রাস্তা পড়বে, সেই রাস্তাটা পার করে তারপরে আমরা পাবো ট্রপিকলের বিল্ডিংটা। এই দেখো সামনেই একটা ক্রসিং আছে, তো এইখানটা পার করে আমাদেরকে যেতে হবে। ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, পাঁচিলের গা বরাবর। তো এইখানটা আমাদেরকে পার করে যাব, এই ক্রসিংটাকে পার করে নিই, দাঁড়াও। কলকাতার রাস্তাঘাট যখনই পার হবে এরকম জেব্রা ক্রসিং দিয়ে পার হবে, উল্টোপাল্টা জায়গা দিয়ে কিন্তু পার হবে না কেউই কখনো। চলো রাস্তাটা পার করে ফেলেছি, এবার এই পাঁচিলের গা বরাবর যাব। খানিকটা গেলেই গেট পেয়ে যাব। সামনেই পড়বে স্কিন ডিপার্টমেন্ট। সেন্ট্রাল এভিনিউ থেকে নেমে কিভাবে হেঁটে এলাম তোমরা তো দেখলেই, তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম। দুটো বড় ক্রসিং পার করলেই কিন্তু তোমরা ট্রপিক্যাল পেয়ে যাবে। একেবারেই 10 মিনিটের মতোই হাঁটাটা লাগবে। তোমরা ঘড়ি ধরে হাঁটতে পারো, আর না হলে তো রাস্তায় এখানে ট্রাফিক পুলিশ থাকে, জিজ্ঞাসা করে নিতে পারো কোন দিকে যাব। পুরোটাই সোজা কিন্তু, বাঁকার কোনো জায়গা নেই। এই হলো সেই ট্রপিক্যালের গেট, একদম ভালো করে দেখে নাও গেটটা। এটা দিয়েই ঢুকে আউটডোর আছে, এখানেই দেখানো যায়। চলো ভেতরে ঢুকি। এবারে তোমাদের বলে দিই ট্রপিক্যালের কোন কোন বার খোলা থাকে আউটডোর স্কিন ডিপার্টমেন্ট, ঠিক আছে? তো সোম আর বৃহস্পতি হলো লেডিসের দেখানোর দিন, আর মঙ্গল আর শনি হলো পুরুষদের দেখানোর দিন। এই দুদিন বাদ দিয়ে আসলে কিন্তু দেখানো যাবে না। স্কিনের ডিপার্টমেন্ট কিন্তু বন্ধ থাকে এই দুই দিন বাদ দিয়ে। যারা মেয়েদের জন্য দেখাতে আসতে চাও তারা সোম আর বৃহস্পতি আসবে, আর যারা ছেলেদের জন্য দেখাতে চাও তারা মঙ্গল আর শনিবার আসবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে।